Three, two, one.
সে আমার আপনার মতোই একজন সাধারণ ঘরের ছেলে, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। খুব অল্প বয়স থেকেই আকাশ ছোঁয়ার ইচ্ছে জেগেছিল তার মনে। অন্যান্য বাচ্চারা যেখানে খেলাধুলোয় ব্যস্ত থাকত, সে তখন গ্রহ, নক্ষত্র, মহাকাশের গল্পের বইয়ের পাতা উল্টাতো। আজ 2025 সালে সেই ছেলেটাই ইতিহাস সৃষ্টি করল। ভারতের মহাকাশ অভিযানের সাফল্যের মুকুটে নতুন পালক যুক্ত করল। 1984 সালে উইং কমান্ডার রাকেশ শর্মার মহাকাশে যাত্রার 41 বছর পর 2025 সালে 39 বছর বয়সী এক ভারতীয় শুভাংশু শুক্লা দ্বিতীয়বার মহাকাশ জয় করে দেখালেন এবং তিনি প্রথম ভারতীয় হিসাবে ISS international space station অর্থাৎ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানোর মর্যাদা লাভ করলেন। First ever Indian to go to ISS। একটা ছোট্ট শহর থেকে উঠে এসে নিজের অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর বুক ভর্তি বিশ্বাস এবং সাহস নিয়ে সে পৌঁছে গেছে মহাকাশ অভিযানের শীর্ষে। এই ঐতিহাসিক মিশনের জন্য ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, পোল্যান্ড এবং হাঙ্গেরি থেকে মোট 4 জন নভোচারীকে লো আর্থ অরবিটে 14 দিনের বৈজ্ঞানিক অভিযানের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়ে যাওয়া হচ্ছে। nasa, স্পেসএক্স এবং isro এর যৌথ উদ্যোগে তৈরি এই মহাকাশ মিশনের নাম হলো অ্যাক্সিওম 4 মিশন, যেখানে শুভাংশু শুক্লা একজন গ্রুপ ক্যাপ্টেন এবং পাইলটের ভূমিকা পালন করছেন। এর আগে 1984 সালে রাশিয়ার সয়ুজ T-11-এ করে ভারতীয় মহাকাশচারী রাকেশ শর্মা মহাকাশে গিয়ে ইতিহাস রচনা করেছিলেন। 25শে জুন বুধবার দুপুর 12টার সময় আমেরিকার কেনেডি স্পেস সেন্টার থেকে ইলন মাস্কের স্পেসএক্স কোম্পানির রকেট ফ্যালকন 9-এ চেপে ড্র্যাগন জাহাজে করে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাত্রা শুরু করেন শুভাংশু এবং তার 3 সহযাত্রী। এখানে বলে রাখি, আমেরিকার কেনেডি স্পেস সেন্টার হলো সেই উৎক্ষেপণ কেন্দ্র যেখান থেকে 1969-এ অ্যাপোলো 11-এ করে নীল আর্মস্ট্রং চাঁদে গিয়ে ইতিহাস রচনা করেছিলেন। শুভাংশুর আরও 3 জন সহযাত্রী হল ড্র্যাগন X4 জাহাজের কমান্ডার পেগি হুইটসন, মিশন বিশেষজ্ঞ স্লাওস উজনানস্কি এবং টিবর কাপু, আর পাইলট হলেন শুভাংশু। মহাকাশে 24 ঘন্টা যাত্রা করে পরের দিন বৃহস্পতিবার বিকেল 4টার সময় তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অবতরণ করে। এখনও তারা সেখানেই আছে এবং আশা করি সুস্থভাবে তারা ফিরে আসবে। এই গল্প শুধু তার নয়, এই গল্প আমাদের সকলের সাহস, স্বপ্ন এবং সংগ্রামের এক অনন্য অধ্যায়।
আসুন, মহাকাশে পৌঁছেই শুভাংশু তার দেশবাসীর উদ্দেশ্যে প্রথম যে মেসেজ দিয়েছিলেন সেটাকে জেনে নিই। নমস্কার আমার প্রিয় দেশবাসী, কি অসাধারণ যাত্রা! 41 বছর পর আমরা আবারও মহাকাশে ফিরে এসেছি। এটা একটা অসাধারণ অনুভূতি। আমরা প্রতি সেকেন্ডে 7.5 কিলোমিটার বেগে পৃথিবীকে প্রদক্ষিণ করছি। আমার কাঁধে বর্তমান তিরঙ্গা আমাকে বলছে যে আমি তোমাদের সকলের সাথেই আছি। আমার এই যাত্রা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের সূচনা নয়, বরং ভারতের মানব মহাকাশ কর্মসূচির সূচনা। আমি চাই তোমরা সকলেই এই যাত্রার অংশ হও, তোমাদের বুকও গর্বে ফুলে উঠুক। একসাথে আসুন ভারতের মানব মহাকাশ কর্মসূচির সূচনা করি। জয় হিন্দ, জয় ভারত। শুভাংশুর এই বার্তা 140 কোটি ভারতবাসীর মন জয় করেছে। কিন্তু ইতিহাস সৃষ্টিকারী শুভাংশুর এই জায়গায় পৌঁছানোর যাত্রা এতটাও সহজ ছিল না। আসুন আমরা শুভাংশুর জীবন সংগ্রাম এবং তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি জানার চেষ্টা করি যে কোন রাস্তায় কিভাবে সেই অসাধ্যকে সাধন করেছে। 1985 সালে 10ই অক্টোবর উত্তরপ্রদেশের লখনৌতে এক অত্যন্ত সাধারণ মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে শুভাংশু। বাবা শম্ভুদয়াল শুক্লা ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা আশা শুক্লা একজন গৃহবধূ। শুভাংশুরা এক ভাই এবং এক বোন। লখনৌয়ের সিটি মন্তেশ্বরী স্কুল থেকে তার পড়াশোনার হাতে খড়ি। ছোটবেলা থেকেই যথেষ্ট মেধাবী ছিল শুভাংশু। প্রাথমিকের গণ্ডি পেরিয়ে হাই স্কুলে অসাধারণ রেজাল্ট করে শুভাংশু। সবার ইচ্ছা ছিল যে সে একজন ইঞ্জিনিয়ার হবে, কিন্তু শুভাংশুর স্বপ্ন ছিল আলাদা। 1999 সালে কার্গিল যুদ্ধের পর থেকেই তার চোখে আকাশ ছোঁয়ার স্বপ্ন জেগে ওঠে। সেও ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করে নিজের জীবনকে দেশের জন্য উৎসর্গ করবে বলে ঠিক করে। সেই স্বপ্ন পূরণের জন্যই ন্যাশনাল ডিফেন্স একাডেমির প্রবেশিকা পরীক্ষায় বসে শুভাংশু এবং প্রথমবারেই সফলতা লাভ করে। কঠোর পরিশ্রম, একাগ্রতা আর স্বপ্ন পূরণের তীব্র ইচ্ছা শুভাংশুকে একজন সফল নৌসেনা আধিকারিকে পরিণত করে। 2005 সালে এনডিএ থেকে গ্র্যাজুয়েট হওয়ার পর তিনি বিটেক করেন। এর ফলে তার কারিগরি এবং বিশ্লেষণ ক্ষমতা আরও তীক্ষ্ণ হয়। এখান থেকেই তিনি একজন ফাইটার পাইলট হিসাবে ডানা মেলতে শুরু করে। 2006 সালে শুভাংশু যুক্ত হয় ইন্ডিয়ান এয়ারফোর্সে। উড়ানে চমৎকার দক্ষতায় সকলের নজর কাড়ে সে। এক বছরের মধ্যেই Su-30 MK1, MiG-21, MiG-29, Jaguar এবং হক সহ বিভিন্ন বিমানে 2000 ঘন্টারও বেশি ওড়ানোর অভিজ্ঞতা অর্জন করে। এরই মাঝে ডেন্টিস্ট ডক্টর কামনা শুভার সঙ্গে শুভাংশু সাত পাকে বাঁধা পড়ে। 2020 সালে আসে তাদের একমাত্র সন্তান কিয়াস। আজ বাবার আকাশ ছোঁয়ার স্বপ্নের সাক্ষী সেও। 2019 সালে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা isro গগনযান মিশনের জন্য নির্বাচিত হয় শুভাংশু। এটাই ভারতের প্রথম মানব মহাকাশযান মিশন। 2020 20 সালে রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট সেন্টার থেকে তিনি ট্রেনিং নেন। তারপর অ্যাক্সিয়াম মিশন 4 2024 সাল পাইলট হিসাবে সিলেক্ট হলেন শুভাংশু। শুভাংশুর বর্তমান আয় মাসে 4 লক্ষ টাকা, কিন্তু জীবনের সবথেকে বড় উপার্জন তার এই মহাকাশ অভিযানে। আজ ছেলের সাফল্যে জল শুভাংশুর বাবা এবং মায়ের। সবার একটা স্বপ্ন থাকে, আজ শুভাংশুর স্বপ্ন পূরণের দিন। শুভাংশুর হাত ধরে আজ গোটা দেশ স্বপ্ন পূরণের আশায়। স্বপ্ন দেখো, লড়াই করো আর জয় করো। সাথে সাথে সাবস্ক্রাইবও করো আরও এমন motivation ভিডিও পাওয়ার জন্য।